বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে একটা সুখবর নিয়েই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই ভিডিও বার্তা দেওয়া। সেটা হচ্ছে আমাদের পনেরোশো উনিশটার যেই বেতন ভাতা দিয়ে বা উপবৃত্তির কথা হয়েছিল, পনেরোশো উনিশটা সম্ভবত এই সপ্তাহে উপবৃত্তির চিঠি হয়ে যাবে ইনশাল্লাহ। কিছু জায়গায় একটা এক জায়গা থেকে ফোনও পাইছি যে তাদের ডিসি অফিসে নাকি চিঠি আসছে অলরেডি। তো যদি হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ পনেরোশো উনিশটা উপবৃত্তি এবং বেতন ভাতা দিয়ে বিষয়ে অনেক অগ্রগতি এগিয়ে গেছে, ইনশাল্লাহ হবে। তো সাথে সাথে আমাদের যে ফাইল ফাইলের বিষয় কোথায় আছে বিস্তারিত জানাবো। তো তার আগে একটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের তিন তারিখে গত তিন তারিখে একটা খুলনা বিভাগীয় সমাবেশ হয়েছে বা গোলটেবিল প্রোগ্রাম খুলনা বিভাগীয় প্রেস ক্লাবে। আরেকটা প্রোগ্রাম আছে দশ তারিখ চট্টগ্রাম। চট্টগ্রামের যারা চট্টগ্রাম বিভাগে আছে তারাই চট্টগ্রাম ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশে যে দশ তারিখে যে প্রোগ্রামটা আছে, আশা করি সবাই মিলে অংশগ্রহণ করে এটা সফল মণ্ডিত করার চেষ্টা করবেন বা প্রোগ্রামটাকে সফল করার চেষ্টা করবেন এবং প্রোগ্রামের সার্বিক সহযোগিতা এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পক্ষে যেই স্লোগান বা যেই আদান চলতেছে বা যেই সরকারকে জানানোর জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখনও জাগ্রত আছে, সেই জাগ্রত ধারাবাহিকতায় আমাদের বিভাগীয় প্রোগ্রাম দেওয়া। এই বিভাগীয় প্রোগ্রামে যারা বিভাগীয় জেলাভিত্তিক আছেন তারা সার্বিক সহযোগিতা করে প্রোগ্রামে অবশ্যই উপস্থিত থাকবেন। আর এই প্রোগ্রামে সফল করার মাধ্যমে আমাদের এই বার্তা যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে কার্যক্রম সেটা যেন দ্রুত বাস্তবায়ন হয়। আরেকটা প্রোগ্রাম আছে আমাদের তেরো তারিখে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন। এটাও আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পক্ষ থেকে ডাকা হয়েছে, শিক্ষক সমিতি বা ঐক্যজোটের পক্ষ থেকে আন্দোলন বাস্তবায়ন কমিটি, সেটাও সবাই মিলে সফল করতে হবে। এবং এই আন্দোলনের বার্তার মাধ্যমে সরকারকে বুঝতে হবে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণ প্রতি সপ্তাহে বা প্রতিদিনই প্রোগ্রাম করছে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যে ঘোষণা হয়েছে তা দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণ তাদের এই বার্তার মাধ্যমে তারা জানাতে চাচ্ছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যত দ্রুত ফাইল বাস্তবায়ন হবে বা নীতিমালা গিয়ে যে টাকা প্রকাশ হবে এবং বেতন ভাতা দেওয়া হতে হবে আসবে, তখন তত দ্রুত বাংলাদেশের বৈষম্য দূর হবে। সরকার পক্ষ থেকেও স্বীকার করা হয়েছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। সেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল কার্যক্রমই তাদের বেতন ভাতা দিয়ে আসার লক্ষ্যে, জাতীয়করণের লক্ষ্যে। তো এই বিষয়টা খেয়াল রেখে সকল শিক্ষকের জাগ্রত অবস্থায় যে কোনো প্রোগ্রামই সফল করতে হবে ইনশাল্লাহ।
তো আমাদের বর্তমান যে ফাইল সেটা যতদূর জানি অর্থ মন্ত্রণালয়ে আছে। ইনশাল্লাহ যদি এই সপ্তাহে অর্থ মন্ত্রণালয় থেকে ছাড় করানো হয়, যদি অর্থ মন্ত্রণালয় লেন্দি করে তাহলে তো আমাদের লেন্দি হয়ে যাবে। এই জন্য আমাদের নেতৃবৃন্দ সজাগ আছে, চেষ্টা করতেছে ইনশাল্লাহ যত দ্রুত অর্থ মন্ত্রণালয় থেকে ছেড়ে দেবে, তারপর জনপ্রশাসন মন্ত্রণালয় যাবে। যদি গেজেট আকারে প্রকাশ হয় তাহলে আমাদের সফলতা আসবে ইনশাল্লাহ। এই বিষয়গুলো নিয়ে সার্বিক বিষয় সবাইকে খেয়াল রেখে চলতে হবে। আর পনেরোশো উনিশটা হলেও যে আমাদের আমরা যে বাদ পড়ে গেলাম বা এরকম কিছু না, আমাদের অগ্রগতি আমাদের অগ্রগতির জন্য পনেরোশো উনিশটা হচ্ছে হোক, কেউ বিভাজন সৃষ্টি করার চেষ্টা করবেন না। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পনেরোশো উনিশ বলতে কোনো শব্দ নেই। তারা হয়তোবা অনুদান পায়, এখন তাদের দ্রুত ইন্ডেক্স দেওয়া সম্ভব বা তাদের বেতন বৃদ্ধি করা সম্ভব, সরকার দিচ্ছে। তো সরকার পর্যায়ক্রমে যেহেতু বলছে আগামী জুন জুলাই সরকারের কথা অনুযায়ী আমাদের যারা কোড নাম্বার ইন নাম্বার দাঁড়িয়ে আছে তাদের দেবে, তারপরে যারা স্বীকৃতি মঞ্জুরি ছিল তাদের দেবে বা নতুন স্বীকৃতি মঞ্জুরি ছাড়বে। এই ধারাবাহিকতা যদি রক্ষা হয় তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বৈষম্য দূর করার জন্য সরকারের কথা অনুযায়ী কাজ হবে। কিন্তু কেউ বিভাজন সৃষ্টি করার চেষ্টা করবেন না যে এইটা হলো ওইটা হলো না, এটা হলো এরকম হলো না। এই জন্য দ্বন্দ্ব নয়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, কিন্তু সরকার ক্যাটাগরি করছে, সেই ক্যাটাগরিতেও আমাদের নেতৃবৃন্দ সবাই আমরা যারা রাজি আছে তো হোক, শুরু হোক, ইনশাল্লাহ আমাদেরও হবে। তো এই নিয়ে আমাদের টেনশনে কিছু নাই, কিন্তু বিভাজন সৃষ্টি করা, হতাশ হওয়া এটা যাবে না। তারপরেও আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে যে আল্লাহ যেন আমাদের সরকারকে সৎ বুদ্ধি উদয় করে দেয় এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণের মাধ্যমে সরকার শিক্ষকদের এই দুর্দশা, হতাশা, গ্লানি যেন মোচন হয়। আর আমাদের যার যার অবস্থান থেকে, আমার আমার অবস্থান থেকে আমি হয়তো যেটুকু সময় পাই সেটুকু এই ভিডিও বার্তার মাধ্যমে যেটুকু নিউজ থাকে সেটুকু জানানোর চেষ্টা করি। এই এইটুকুই মানে আমার চেষ্টা প্রচেষ্টা। এ ধারা অন্য কোনো উদ্দেশ্য বা অন্য কোনো মাইন্ড, মন মানসিকতা আমার নাই। তো আপনাদের যারা আমার যেই গত ভিডিওতে দেখছি যে সাতচল্লিশ আটচল্লিশটা কমেন্ট, তার ভিতরে একজন হয়তো বিরূপ মন্তব্য করেছেন, কিন্তু আমি এদিক দিয়ে সফল যে উনপঞ্চাশটা কমেন্টের ভিতরে দুই দিনে তো আটচল্লিশ জনই ভালো, একজন বিরূপ মন্তব্য করেছেন। তো এটাও হচ্ছে তার এই বিরূপ মন্তব্যটাই আমার জন্য কোনো অনুপ্রেরণা, কারণ আমার ভুল ত্রুটি যেন আমি সংশোধন করে নিতে পারি। তো এই সংশোধনে সবার এই হেল্প চাই এবং সবাই এই ভিডিও বার্তার মাধ্যমে সবাইকে আমার এই ভিডিও বার্তা শেয়ারের মাধ্যমে সবাইকে জানার চেষ্টা করবেন। আর যদি আপনি নিজে পারেন তার আপনার লেখনির মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে সেটাও আপনি জানার চেষ্টা করবেন। তো আমার কাছে যেটা লাস্ট আপডেট ছিল যে আশা করতেছি যে এই সপ্তাহে উপবৃত্তির চিঠি চলে আসবে যারা উপবৃত্তি হালনাগাদ করার জন্য। আর ফাইল তো অর্থ মন্ত্রণালয় আছে। আর একটা কথা, যতদূর জানি যে এমপিও যাচাই বাছাই কমিটি হয়েছে, সাত সদস্য বিশিষ্ট একটা এমপিও যাচাই বাছাই কমিটি হচ্ছে। তো সেটা সম্ভবত পনেরোশো উনিশটার জন্যই বা তেরোশো ছয়, যেটা হালনাগাদ তথ্য তেরোশো ছয়। তো আমরা সঠিক তথ্য আল্লাহ ভালো জানে, মন্ত্রণালয় থেকে তারা যেটা করে তারা ভালো জানে যে একটি প্রতিষ্ঠানগুলো সেগুলোই হবে, নেবে ইনশাল্লাহ। তো প্রতিষ্ঠান হইলে যে আপনারটা হয়ে যাবে এমন কিন্তু কিছু না, আপনার প্রতিষ্ঠানের যে সত্য সেগুলো পূরণ থাকতে হবে, সেই সত্য সাপেক্ষে নেওয়া হবে। এই জন্য প্রতি শুধু অন্যদিকে খেয়াল করলে হবে না, নিজের প্রতিষ্ঠানের দিকে খেয়াল করতে হবে। ছাত্রছাত্রী, শিক্ষক, ঘর টর, জায়গা জমি সব কিছু ঠিক থাকতে হবে। এই জন্য আমাদের সবারই যাদের প্রতিষ্ঠানে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নামে চলতেছে, সবাইকে এই দিকটা খেয়াল রাখতে হবে যে আপনার প্রতিষ্ঠানের যেই রুলসগুলো সেটা মেনটেন আছে নাকি, যেই ছাত্র শিক্ষক যেগুলা প্রয়োজন বা যেগুলো অবকাঠামো সব কিছুই আপনার দেখা হবে। তো এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। যারা আপাতত অনুদানমুক্ত আছেন তাদের আপনাদের মেন অবকাঠামো, দলিল, খাজনা খারিজ, শিক্ষক, শিক্ষার্থী, হাজিরা সব কিছু ইটিসি, সব কিছু তো বলা যায় না, ইটিসি আপনারা খেয়াল রাখবেন। হয়তো যদি তদন্ত যায় বা এমপিও যাচাই বাছাই কমিটি যাচাই বাছাই করে, তাহলে যেন আপনারা কোনো মতেই মিস না যান, সেই দিকে খেয়াল রেখে আপনাদের সামনে আগাতে হবে। তো আশা করি যদি এইভাবে আগান ইনশাল্লাহ আপনাদের বেতন ভাতা দিয়ে আসবেন। তারপর আমরা যারা আছি কোটধারী ইনধারী, ইনশাল্লাহ আমাদের নেক্সট টাইম যদি আল্লাহ চায়, সরকার যদি চায়, তাহলে ইনশাল্লাহ হবে। তো হতাশ হওয়ার কিছু নাই। তো এইটুকু আপডেট যে আমাদের উপস্থিত চিঠি হচ্ছে, পনেরোশো উনিশটার ভাগ্য খুলছে। হয়তোবা এটা তো আগে থেকেই বলতেছি যে ভাগ্য খুলতেছে বা হচ্ছে, তো ইনশাল্লাহ আশা করি এবার আরও দৃঢ়ভাবে বলা যায়। তারপরে নেক্সট যে বাজেট আছে, আর ইনশাল্লাহ আশা করি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ লক্ষ্যে সরকার কাজ করে যাবে। এই জন্য আমাদের যে আজান, যে আওয়াজ, যেই সভা সেমিনার, যে আমাদের গর্জন, সেটা চলবে ইনশাল্লাহ। এই গর্জনে, এই সভা সমাবেশে সমস্ত শিক্ষক হেল্প করবেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বিভাগ বিভক্ত বিভাজন নাই, পনেরোশো উনিশ কোটধারী, ইনধারী, স্বীকৃতি নবায়ন, এইগুলা কোনো স্বপ্ন, সবই স্বতন্ত্র ইবতেদায়ী। আমরা ডাটা বেসভুক্ত, ব্যান্ড বেসভুক্ত বা রেজিস্ট্রেশন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই, এটি আমাদের একটাই দাবি। তো এই দাবির লক্ষ্যে আমাদের নেতৃবৃন্দ কাজ করে যাচ্ছেন। আমাদের যারা সাধারণ শিক্ষক আছে তারা সবাই হেল্প করবেন। আমাদের এই আওয়াজ থামবে না ইনশাল্লাহ, চলবে। এই আওয়াজে আপনারা যারা আছেন সবাই শরিক হবেন। দশ তারিখে চট্টগ্রাম বিভাগীয় প্রোগ্রাম, তেরো তারিখে ঢাকা প্রেস ক্লাবের প্রোগ্রাম আছে। এটা একটা বৃহৎ প্রোগ্রাম হবে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ঘোষণা দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে আমাদের ঘোষণা হয়ে গেছে, শুধু এখন বাস্তবায়ন। এই বাস্তবায়ন কেন লেন্দি হচ্ছে, কার কারণে লেন্দি হচ্ছে, সব বিষয় নিয়ে আমাদের এই বৃহৎ একটা মানববন্ধন হবে প্রেস ক্লাবের সামনে। এবং দশ তারিখে আমাদের প্রোগ্রাম আছে চট্টগ্রাম বিভাগে। আশা করি সবাই এই এই কর্মসূচিগুলো সফল করবেন, ধারাবাহিক কর্মসূচি চলবে ইনশাল্লাহ, সবাই সফল করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।